প্রথমের দিক দিয়ে যদি বলা হয় তাহলে দেখা যায় জামাত ক্ষমতায় এলে অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে। ইসলামের নিয়ম কানুনের প্রতি তাদের আনুগত্য বেশি থাকায় তারা রাষ্ট্র পরিচালনা করবে ইসলামী চিন্তা ও মূল্যবোধকে কেন্দ্র করে। তারা মদ্যপানকে বৈধতা দেবে না, অশ্লীল পোশাক বা অশ্লীল বিনোদনকে উৎসাহ দেবে না, বরং ইসলামের নিষেধাজ্ঞাগুলোকে কঠোরভাবে কার্যকর করার চেষ্টা করবে। আর ঠিক এইখানেই সমস্যা তৈরি হয় সেই সব মানুষের কাছে যারা এই ধরনের জীবনযাত্রা পছন্দ করে না, যারা স্বাধীনভাবে মদ খেতে চায়, যারা ইচ্ছে মতো অশ্লীল পোশাক পরতে চায় বা ইসলামের চোখে হারাম বলে বিবেচিত কাজগুলোকে উপভোগ করতে চায়। তারা ভাবে জামাত ক্ষমতায় এলে তাদের জীবনধারা সীমাবদ্ধ হয়ে যাবে। তাই তারা মনে করে জামাতকে দেখতে চায় না তারা ক্ষমতায়। সমাজে সব সময় দুই ধরনের মানুষ থাকে। এক দল চায় নৈতিক শৃঙ্খলা, তারা চায় সমাজটা ইসলামী আদর্শে চলুক, যাতে অন্যায়, অশ্লীলতা ও পাপ কমে যায়। অন্য দল চায় স্বাধীনভাবে সব কিছু করতে, তারা চায় না কোনো নিয়মকানুন তাদের সামনে বাধা হয়ে দাঁড়াক। মদপান তারা উপভোগ মনে করে, অশ্লীল পোশাককে তারা আধুনিকতা মনে করে, আর ইসলামের যা কিছু নিষেধ তারা সেগুলোকে উপেক্ষা করতে চায়। আর যখন তারা বুঝতে পারে যে জামাত ক্ষমতায় এলে এইসব কাজ তারা করতে পারবে না, তখন তাদের ভেতর একটা বিরক্তি কাজ করে। তাদের কাছে জামায়াত মানে নিয়ম, জামায়াত মানে বাধা, আর তারা সেই নিয়ম মানতে রাজি নয়। এখানে বোঝার মতো বিষয় হলো, যারা ইসলামের দৃষ্টিতে হারাম কাজগুলো করতে চায় তারা নিজের জন্য যেমন ক্ষতি ডেকে আনে, তেমনি সমাজকেও নষ্ট করে। মদ্যপানের কারণে পরিবার ভেঙে যায়, চরিত্র নষ্ট হয়, অপরাধ বাড়ে। অশ্লীল পোশাকের কারণে সমাজের নৈতিক অবক্ষয় ছড়িয়ে পড়ে, তরুণরা বিভ্রান্ত হয়। কিন্তু যারা এগুলোতে অভ্যস্ত তাদের কাছে এগুলো ছাড়া জীবন কল্পনাই করা যায় না। তাই তারা ভাবে জামাত আসা মানে তাদের আনন্দ শেষ, তাদের স্বাধীনতা শেষ। তারা ভাবে আধুনিকতা মানেই সীমাহীন স্বাধীনতা, যেখানে মদ খাওয়া, অশ্লীলতা, হারাম কাজ করা কোনো সমস্যা নয়। অথচ সত্যিকারের আধুনিকতা মানে হচ্ছে শিক্ষা, উন্নতি, নৈতিকতা, শান্তি, যা ইসলামী জীবনবোধের সাথেই সম্পর্কিত। কিন্তু তারা এসব দেখতে চায় না, তারা শুধু নিজের ইচ্ছে মতো জীবন যাপন করতে চায়। যখন এই দুই দিক একে অপরের মুখোমুখি দাঁড়ায় তখন দেখা যায় সমাজে বিভাজন তৈরি হয়। একদল চায় জামায়াত আসুক, যাতে সমাজে শৃঙ্খলা ফিরে আসে, ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়। অন্য দল চায় না, কারণ তারা মনে করে এতে তাদের আনন্দের জীবন বাধাগ্রস্ত হবে, আর সেই আনন্দ আসলে ইসলামের চোখে হারাম, যা তাদের ধ্বংসের দিকে ঠেলে দেয়। তারা চায় না কেউ এসে তাদের ভুল ধরুক বা তাদের সীমাবদ্ধ করুক, তাই তারা জামাতকে ক্ষমতায় দেখতে চায় না। তারা চায় শুধু মদ্যপান করবে এবং অশ্লীল অশ্লীল পোশাক পরবে, যা ইচ্ছা তাই করবে।